নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। দু হাজার পঁচিশের দুর্গোৎসবে যে প্যান্ডেলগুলো হয়েছিল তার মধ্যে কিন্তু অন্যতম হচ্ছে টালা প্রত্যয়। তাই কিন্তু আমরা দিনে দুপুরেই চলে এসেছিলাম টালা প্রত্যয়। আপনাদেরকে শুধু একটা জিনিসই দেখাতে পারবো না, সেটা হচ্ছে লাইট, বাদ বাকি কিন্তু সব দেখতে পাবেন। যেমন ভিড় এই দিনে দুপুরে দেখুন, ভিড়টাও অনেকটাই আছে, আমরাও লাইন ধরে যাচ্ছিলাম, তেমনি কিন্তু গরমও আছে। গরমের মধ্যেই কিন্তু আমরা ঠাকুর দেখতে চলে এসেছিলাম। আর যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলে গেছিলেন তারা কিন্তু তাড়াতাড়ি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব বা ফলো করে নিন টালা প্রত্যয়ের এই প্যান্ডেল দেখার জন্য। চলুন এবার গুটি গুটি পায়ে কিন্তু আমরা পৌঁছে গেছিলাম টালা প্রত্যয় প্যান্ডেলের সামনে। এবার আপনাদেরকে নিয়ে চলে যাব কিন্তু সোজা প্যান্ডেলের সামনে। আর যারা যারা এই প্যান্ডেল দেখতে আসতে পারেননি কলকাতার এই অন্যতম টালা প্রত্যয়, তারা কিন্তু আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন এই প্যান্ডেল। আপনাদের জন্যই কিন্তু আমি ভিডিওটা বানিয়েছি। টালা প্রত্যয় প্যান্ডেলের সামনে আসতেই কিন্তু আমরা দেখতে পেলাম সারি সারি ঢাক, যেটা দেখে কিন্তু মন উৎফুল্ল হয়ে উঠলো, গ্রামের কথা মনে পড়ে গেল। দেখতেই পাচ্ছেন আপনারা সারি সারি ঢাক কিন্তু বাজাতে বাজাতে যাচ্ছে। আর এদের কিন্তু প্রাইজ কিন্তু যত বছরের সেরা সেরা প্রাইজ পেয়েছে সেগুলো কিন্তু সাজিয়ে রেখেছিল টালা প্রত্যয় ক্লাব। দু হাজার পঁচিশ দুর্গাপুজোর টালা প্রত্যয় ক্লাবের থিম হচ্ছে কিন্তু বীজ আঙ্গন, যেটা কিন্তু পুরো গ্রামের পরিবেশটাকেই এরা তুলে ধরেছে। দেখতেই পাচ্ছেন সামনে যে একদম ফ্রন্টে যে গেটটা করেছে, এটা কিন্তু একটা ফুলকপি দিয়ে তৈরি করেছে, ক্যাউলিফ্লাওয়ার। দেখুন কতটা সুন্দরভাবে তুলে ধরেছে। যখন আমরা এই পুজো প্যান্ডেলের ভেতরে প্রবেশ করছিলাম আস্তে আস্তে, তখন দেখতে পেলাম হচ্ছে পুরো স্ট্রাকচারটাই কাঠ দিয়ে তৈরি, যাতে কোনো মানুষের কোনো অসুবিধা না হয়। শুধু একটু গরমই ছিল, বাদবাকি কিন্তু পরিবেশটা সুন্দর ছিল। দেখুন আমরা এখন প্রবেশ করছি, প্রবেশের সামনেই কিন্তু দেখুন পুরো কাঠের স্ট্রাকচার দিয়ে তৈরি করা এবং খুব ফাঁকা। প্রত্যেক বছর টালা প্রত্যয়ে দেখতে গেলে কিন্তু আমরা দেখতে পাই না, রাতের অন্ধকারে যাই। এবছর কিন্তু দিনে গেছি বলে পুরো জিনিসটা বুঝতে পারলাম ভালোভাবে। ভিড়টাও মোটামুটি ভাবে কম ছিল তখন আমরা যখন গেছিলাম, তাই কিন্তু পুরো প্যান্ডেলটাকে ভালোভাবে ঘুরে দেখতে পেয়েছিলাম এবং ফটোশুটও ভালোভাবে করতে পেরেছিলাম। আর যখন কিন্তু ধীরে ধীরে মায়ের মূর্তির সামনে গেলাম, মায়ের মূর্তিটা দেখে না একটা অসাধারণ ফিলিংস এলো মনে। দেখুন আপনারা যখন দেখবেন আপনাদেরও কতটা ভালো লাগবে। আর যেটা সামনে দেখতে পাচ্ছেন এখন, এটা কিন্তু মস্তিষ্কের একটা স্ট্রাকচার এরা তৈরি করেছিল, মিডিল অফ the pandal বলতে পারেন। আর আমি বেশি কিছু বলছি না, এবার আপনারা কিন্তু পুরো প্যান্ডেলটাকে এনজয় করুন দেখে আমার ভিডিওর মাধ্যমে। আর যারা যারা কিন্তু সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফলো করতে ভুলবেন না আমার চ্যানেলকে, তবেই কিন্তু আরও নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। ধন্যবাদ।